এবার শোন,
কোন কোন কোন
আমাকে কেন ডেকেছিস, কি সমস্যা?
আপনি এই অত্র এলাকার একমাত্র নাম্বার ওয়ান কবিরাজ, কে না চেনে? তো আমার বন্ধু মানুষ, হ্যাঁ, সকালবেলা ভালো লোক, কথাবার্তা কথা করতে হঠাৎ করে এখন ডাক্তার ফেরত দিছে। শেষ ভরসা আপনি দেখেন, চেষ্টা করে কি করা যায়।
আমার তো বহুত তাড়া,
ওরে বাবা রে,
আমার আস্তানায় শত শত রোগী বসে আছে, ওদেরও চিকিৎসা করতে হবে।
আপনি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না, কি কোটিপতি।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, একটু দেখেন না, একটু দেখেন দেখেন দেখেন
দেখি কি করা যায় তার জন্য।
একটু দেখেন।
শিল্পপতি শিল্পপতি সারোয়ার শাহ।
হ্যাঁ, সানোয়ার হোসেন, সানোয়ার সানোয়ার সাহেব
হুম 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 অন্তরাশা তোমাকে।
কি কবিরাজ রে ভাই,
হুম হুম কি এই সারোয়ার সাহেবের তো কঠিন রোগে ধরছে।
কঠিন রোগ।
এই রোগ তো আমার দ্বারায় সারানো সম্ভব না।
এই কথা কইেন না কবিরাজ সাহেব, আপনি পারবেন, আপনি পারবেন, এই কথা কই যাব না, বাঁচবো বাঁচবো, এ আছে বাঁচবো। দেখেন একটু।
শোন, আমার আস্তানায় শত শত রুগী আমার কাছে আসে, কঠিন থেকে কঠিন রুগী আমার কাছ থেকে ভালো হইয়া না হইয়া কখনো ফেরত যায় না, এমন অপবাদ কেউ দিতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, এটা একটু দেখে নেন।
এটা তো কঠিন থেকে কঠিন
হ্যাঁ দেখা যায়,
সম্ভব,
হ্যাঁ মনে হয়।
তবে
কি হয়েছে আবার, কি হয়েছে?
তবে একটি শর্ত।
হুম, যে কোনো শর্ত, আপনি খালি পাঁচ হাজার বলেন।
একটি শর্ত, আমার কাছে চাই অনলি ওয়ান, একজন ব্যক্তি,
হ্যাঁ অনেক ব্যক্তি আছে, একটা ব্যক্তির কোনো ঘটনাই না।
একজন লোক চাই আমার।
হ্যাঁ
তারপর
হ্যাঁ,
এই সারোয়ার সাহেবের যে লোক, ওই লোকের কাছে আমি ট্রান্সফার করে দেব।
হ্যাঁ, এ কি করে রোগ ট্রান্সফার, সারা জীবন টাকা ট্রান্সফার করছি,
তার মানে আমি চালান করে দেব,
রোগ চালান
চালান করে দেব।
কেমনি কি বুঝি না, আবার কোন।
সারোয়ার সাহেব বেঁচে যাবে।
হ্যাঁ, কবিরাজ তো স্যার চিকিৎসা দিয়ে গেছে, রোগ বলে ট্রান্সফার করা যায়। এখন বুদ্ধি
বুদ্ধি কি করা যায়?
আচ্ছা, আত্মীয় স্বজন কি আছে? তুই তো ভালো,
এ দোস্ত, আমি তোর একটু পরে ফোন দিতেছি, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি তো, একটু রাখ।
এইদিকে তাকা, এইদিকে তাকা, সারাদিন কানের মধ্যে হ্যালো হ্যালো একদম।
জি জি আঙ্কেল, আঙ্কেল কি হয়েছে? What's wrong uncle, what's wrong?
আরে এ দেখ, এটা এটা কে?
Hi ভাইয়া।
এ ভাইয়া না, এটাকে দেখ।
পাপা, হোয়াটস রং পাপা, কি হয়েছে?
পাপা, আবার কি হয়েছে? সকালবেলা সকালবেলা ভালো মানুষ, একই সাথে গল্প করতেছি তোর বাবার সাথে, করতে করতে হঠাৎ করে কি হলো, ধাবাস, ইন্না লিল্লাহ।
নো প্রবলেম, হসপিটালে নিয়ে যান, টাকা আছে না, টাকা খরচ করেন।
আমি কি তোর মতো ভোদাই রে, এখনো বসে আছি, হসপিটাল থেকে ফেরত দিছে।
তো কি করার আছে করেন, আপনারা আছেন না, করেন, টাকা খরচ যত খরচ আছে আমি করবো তো, বাবার টাকা আছে না।
এরপরে খালি পাকস টাকা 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 দিয়ে সব হয় রে। পরে কবিরাজ নিয়ে আসছি, কবিরাজ কইছে কি, শোন মনোযোগ দিয়ে শোন, এদিকে আয়। কবিরাজ কইছে তোর বাপের যে রোগ হয়েছে কোটিতে একটা হয়, কোটিতে একটা।
ওয়াও নাইস, একটা
ওয়াও নাই, শুনেন বেটা, কুলাঙ্গার বেটার কথা শুনেন, রোগ হচ্ছে কঠিন, কইছে ওয়াও ওয়াও। আরে কথা কঠিন জটিল রোগ,
ওয়ান অফ লাখ।
যে রোগটা হয়েছে বাঁচার বুদ্ধি একটাই
কি উপায় আছে বলেন?
উপায় হচ্ছে তোর বাপের এই রোগ ট্রান্সফার করে যদি কারো শরীরে দেওয়া যায়, তোর বাপ পটাশ করে খারাপ হয়ে যাবো আর সে পটাশ করে মরে যাবো।
সুন্দর তো, ভালো তো, এটা তো করাই যায়।
তাহলে আমরা আমরা সিদ্ধান্ত নিছি তোর ওই কবিরাজকে ডেকে তোর বাপের রোগ তোরে আমি ট্রান্সফার করে দিব, তোর বাপ বেঁচে যাবো আর তুই ইন্নালিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাহ ভালোই তো, আমি তো পাপা বেঁচে উঠবে। কি? No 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 no, আমি তো এটা করবো না।
কে কে
আমার বাবা বেঁচে উঠবে এটা ভালো, আমি এটা করতে পারবো না।
হ্যাঁ
আমার বয়স কেবল শুরু, আমার পাপা শেষ বয়সে সে মারা যাবে, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে যাবে, আমি এটা করতে পারবো না।
চিন্তা করেন,
না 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 চাচা, না না, আমি এটা করতে পারবো না, আমি গেলাম।
চিন্তা করা যায় কি রকম কুলাঙ্গার জন্ম দিছে, সারা জীবন খায়া না খায়া বাড়তি থাকে না ঠিক মতো।
এ আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হম, দাঁত কেলাও না, এদিকে আসো, এটা চেনো?
জি, আমার শ্বশুর। কি হয়েছে ওনার?
হ্যাঁ না না কিছু নাই, এদিকে এদিকে।
কি হয়েছে? জি জি,
তোমার শ্বশুর না সকালবেলা ভালো মানুষ, কথাবার্তা বলতেছি, বলতে বলতে হঠাৎ করে ইন্না লিল্লাহ, মানে মরেনি এখনো, একটু বাচ্চা আছে।
শেষ হয়ে ও তো ডাক্তারের কাছে নিয়ে যান, চলেন।
নিয়ে গেছি, ডাক্তার ফেরত দিছে। আসে এক কবিরাজ, সে চিকিৎসা বলে দিছে যে এর যে রোগ হয়েছে কঠিন রোগ, কোটিতে একটা হয়,
কঠিন কোটিতে একটা।
এখন ভালো হওয়ার বুদ্ধি একটা আছে। এ বসে আসো, তোমার শ্বশুরের এই রোগ ট্রান্সফার করে তোমার শরীরে দিলে শ্বশুর বেঁচে উঠবো, আর তুমি ইন্নালিল্লাহ।
হ্যাঁ বলেন। আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি কথা বললেন? আপনারা তো খুব জ্ঞানী মানুষ মনে করছিলাম। হ্যাঁ, আরে আমার আমি আমার বউ যদি, আমি যদি মরে যাই তা আমার বউ বিধবা হয়ে যাবো না?
কয় কি রে, চিন্তা করিস?
হ্যাঁ, এটা কোনো কথা হইলো? আর শ্বশুর মানুষ, উনি
ওই যে আপনার ওই ছেলে, ওই যে সানোয়ার, হ্যাঁ, এ তো একটা জটিল ও কঠিন রোগে ভুগতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কেমনি সে কই, ওই কবিরাজ আসছিল, এই কবিরাজ আসার পরে তা বলছে যে রোগটা খুব কঠিন,
আরে আমার ছেলে অসুস্থ।
হ্যাঁ অসুস্থ তো, এখন কোনো দিক কোনো দিক বিদিক পাচ্ছি না। তা কবিরাজ একটা কথা বলছে, চাচি শোনেন একটু মনোযোগ দিয়ে, একটু একটু শক্ত হন, শক্ত হন। এখন বলছে এই রোগটা যদি কারোর মধ্যে ট্রান্সফার করে দেওয়া যায় তাহলে সে বেঁচে যাবে, আর যার মধ্যে যে রোগটা দিয়ে দেবে সে মারা যাবে। এখন চাচি
আমি রাজি, আমি রাজি, আমি রাজি আছি, আমি রাজি রাজি।
রাজি? রাজি?
মায় রাজি হইছে?
মায়ের কান্দন,
রাজি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মায় রাজি হয়ে গেছে।
হইব না মা তো দশ মাস।
মায়ের কান্দন যাবদ জীব, দুই চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে মায়ের কান্দন, মায়ের কান্দন যাবদ জীব, দুই চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
তোর মা রাজি হয়েছে, মা রাজি হয়েছে, জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে মা।
আতিক ভাই, আতিক ভাই, আমি আমার এই পোলা পোলার মাইয়ার জামাই মাইয়া করতে করতে জীবনটা শেষ করে দিছি। আজকে আমার মা যার খবর লই নাই, যার খাওন দেয় নাই, বিন্দুন দেয় নাই, এই মা আমার লাগে মইরা যাইতেছে।